ঋষিরা সাধারণত অস্ত্র ধারণ করতেন না। ঋষি পরশুরামই প্রথম ঋষি যিনি অস্ত্র ধারণ করতেন, কারণ তিনি ছিলেন ব্রাহ্ম ক্ষত্রিয়। অর্থাৎ ঋষি পরশুরামের পিতা যমদগ্নি ব্রাহ্মণ হলেও মাতা রেণুকা দেবী যেহেতু ক্ষত্রিয় ছিলেন, সেই কারণে ঋষি পরশুরামের ক্ষেত্রে অস্ত্র ধারণ করা রীতি বিরুদ্ধ ছিল না। ধর্মকে রক্ষা করতে শাস্ত্র এবং শস্ত্র নীতি ঋষি পরশুরামই ভারতবর্ষে প্রথম প্রচলন করেছিলেন। ঋষি পরশুরাম শ্রী বিষ্ণুর অবতার হলেও তিনি কিন্তু ভগবান শিবের শক্তি বলে বলীয়ান ছিলেন এবং তাকে পরাস্ত করা অসম্ভব ছিল। শিবের ইচ্ছা মৃত্যু বরে তিনি ছিলেন অক্ষয় অমর। সুতরাং ঋষি পরশুরাম ত্রেতা এবং দ্বাপর এই দুটো যুগ মিলিয়ে প্রায় 6000 বছর যখন বর্তমান ছিলেন, তখন কলিযুগেও তার জীবিত থাকা আশ্চর্যের নয়। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ঋষি পরশুরামের মূল মন্ত্র ছিল দুষ্টের দমন, সৃষ্টের পালন। তিনি কার্তবীর্য অর্জুনকে তার অন্যায়ের জন্য যেমন হত্যা করেছিলেন, ঠিক তেমনই কর্ণের মিথ্যাচারের জন্য কর্ণকে অভিশাপ দেওয়া মহাভারতের যুদ্ধের উপর কিন্তু যথেষ্ট প্রভাব ফেলেছিল। ভগবান শিবের ইচ্ছায় জগৎ সংসার থেকে পাপ, অন্যায়, অত্যাচার, মিথ্যাচার দূর করতেই ঋষি পরশুরামের আবির্ভাব হয়েছিল এবং তার সেই কার্যে আজও শেষ হয়নি। আজকের বিজ্ঞানের যুগেও এই ভারতভূমির ধর্মীয় মাহাত্ম্যই তার প্রমাণ। মহাকুম্ভ মেলা তার উজ্জ্বল উদাহরণ। ভিন্ন ধর্ম জেনেও বিশ্বের বিভিন্ন দেশ থেকে মহাকুম্ভে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ধর্মীয় মাহাত্ম্য বা ঐশ্বরিক শক্তি ছাড়া অসম্ভব। কিন্তু ধর্মীয় মাহাত্ম্য বা ঐশ্বরিক শক্তি এই যুগের মানুষের কাছে ইন্দ্রিয়গ্রাহ্য কিংবা দৃষ্টিগোচর না হলেও তা কিন্তু কখনোই বাস্তব বহির্ভূত নয়।
ভারতের এই ধর্মীয় মাহাত্ম্যের অন্তরালে নিশ্চয়ই কোনো শক্তি কাজ করছে। জগতে যা কিছু ঘটে চলেছে সব ঘটনার পেছনে কোনো না কোনো কারণ থাকেই। কারণ বিনা কার্য অসম্ভব। সুতরাং ভারতের ধর্মীয় মাহাত্ম্যের পেছনে যে কারণ রয়েছে তা হল শিব শক্তি। আর এই শিব শক্তি কাজ করছে ঋষি পরশুরামের প্রভাবে। অর্থাৎ বর্তমান সময়েও ভারতের সমস্ত ধর্মীয় শক্তির উৎস ভগবান শিব। মধ্যযুগের একটা সময়ে দস্যুরা ভারতে ঢুকে লক্ষ লক্ষ হিন্দু মন্দির ধ্বংস করেছে, টন টন সোনা লুট করেছে, নির্বিচারে হিন্দুদের হত্যা করেছে। 700 বছর ধরে অবর্ণনীয় অত্যাচারেও ভারতের ধর্মীয় শক্তির মাহাত্ম্যকে বিন্দুমাত্র নষ্ট করা যায়নি। এমনকি পরবর্তী অধ্যায়ে দেশভাগ করেও ভারতকে দুর্বল করা যায়নি। 2014-র আগে পর্যন্ত ভারত নামের পাশে তৃতীয় বিশ্বের দুর্বল একটা দেশের তকমাই লাগানো ছিল। তাহলে আজকের ভারত এত দ্রুত এত শক্তিশালী হয়ে উঠল কিভাবে? আজকের ভারতে হিন্দু ধর্মের নবজাগরণই ভারতের শক্তিশালী হয়ে ওঠার মূল কারণ, যার অন্তরালে রয়েছে ঈশ্বর অবতার এবং শিব শক্তি স্বরূপ মহান ঋষি পরশুরাম। ঋষি পরশুরাম ভারতভূমিতে বিরাজমান হলেও তার মূল বাসভূমি কিন্তু কৈলাস। আর এই কৈলাস বর্তমানে চীনের অধিকারে থাকলেও অদূর ভবিষ্যতে তা ভারতেই সংযুক্ত হবে। ধন্যবাদ।